বাঁকুড়ার ইন্দপুরে পোল্ট্রি ফার্মের বিরুদ্ধে গ্রামবাসীদের প্রায় তিন ঘন্টা পথ অবরোধ, প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ প্রত্যাহার। ইন্দপুর ব্লকের রঘুনাথপুর অঞ্চলের বেলারুমা মৌজায় পোল্ট্রি ফার্ম নির্মাণের বিরোধিতা করে বৃহস্পতিবার দশটা থেকে একটা পর্যন্ত প্রায় তিন ঘন্টা ধরে ধবাগোড়াতে পথ অবরোধে সামিল হন গ্রামবাসীরা। স্থানীয়দের দাবি, মানভূম পোল্ট্রি প্রাইভেট লিমিটেড নামে একটি সংস্থা ওই এলাকায় বৃহৎ লেয়ার পোল্ট্রি খামার স্থাপন করছে, যার ফলে মারাত্মক পরিবেশ দূষণের আশঙ্কা তৈরি হয়েছে।
এখানে হ্যাচারি হইতে দিব নাই, মাছি পরিবেশ দূষণ হবে, মশা মাছি
কি অসুবিধা হবে? কি চাইছেন?
বন্ধ করার জন্য যাতে না হয়।
প্রশাসনে জানিয়েছে?
হ্যাঁ জানিয়েছে, অনেকবার জানা হয়েছে, সব জায়গাতে জানা হয়েছে, কোনো জায়গাতে পারে না। দু হাজার তেইশ সাল থেকে জানাই আসছে, আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো ইয়া হয় নাই। দু হাজার তেইশ সালে তবু কাজ শুরু হয়ে গেছে, কাজ কোনো বন্ধ রাখে নাই কেউ। জানাচ্ছি, ভিডিও জানাচ্ছি, সব জায়গাতে জানাচ্ছি, যেখানে সেখানে জানাচ্ছি, নবান্ন পর্যন্ত জানাচ্ছি, তবু কোনো আমাদের ইয়া আসে নাই, তার মধ্যে চালু হয়ে গেছে।
যেখানে জানাবা যেখানে যেতে বলেছে সেইখানে নবান্ন
এখন কি চালু হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
তৈরি হচ্ছে।
কত দূর গ্রাম থেকে?
গ্রাম থেকে সামনে দুশো দু কিলোমিটার, দুশো মিটার সামনে। এবার সামনে আমাদের দুটো নদী আছে, এখানে যাই এখানে স্নানের জায়গা, সামনে আমাদের বাড়ি। ওইখানে দুর্গাপুর, দুর্গাপুরের যতক্ষণ কত বড় আমাদের সাথে যতক্ষণ করবে বিচার ততক্ষণ।
গ্রামবাসীরা জানান, খামারটি জলাধার, ছোট নদী, খাল ও জনবসতির একেবারে নিকটে, যেখানে প্রায় দুশোটি পরিবার বসবাস করে। চাষবাস, গবাদি পশুপালন এবং দৈনন্দিন জীবনে এই এলাকার প্রাকৃতিক সম্পদের গুরুত্ব অপরিসীম। তাদের অভিযোগ, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে ভুল তথ্য দিয়ে অনুমোদন আদায় করা হয়েছে।
ভয় হচ্ছে, আমরা নেটে বা ফেসবুকে দেখছি, বাইরে যেতে হচ্ছে যে যে জায়গায় মানে হ্যাচারি আছে আপনার, সে জায়গায় লোক নাকি মশারির নিচে খাচ্ছে, মশারি টানে আর কি, প্রচুর মাছি মশা গন্ধার জন্যে, এই জন্যে আমরা পথ অবরোধ করেছি। পরিবেশ দূষণ ছড়াবে।
আপনার প্রশাসনে জানিয়েছে?
প্রশাসন জানিয়েছি, সব জানিয়েছি, আমরা পঞ্চায়েত থেকে মোটামুটি নবান্ন পর্যন্ত জানিয়েছি, না কোনো রেসপন্স পাওয়া যায়নি। আজ দু হাজার তেইশ সাল থেকে আমাদের এই আন্দোলন চলছে অফিস অফিসে। হ্যাঁ, আজ বাধ্য হয়ে নেমেছে। অবরোধ মোটামুটি আটটার থেকে ধরুন এখন একটা বাজলি তো, মোটামুটি চার পাঁচ ঘন্টা অবরোধ চলছে। হ্যাঁ।
অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বিডিও ও থানার ওসি। পঞ্চায়েতের তৃণমূল সদস্য উপস্থিত থেকে এই প্রকল্পের বিরোধিতা করেন। বিডিও জানান, তিনি এই বিষয়ে কিছুই জানতেন না এবং পুনরায় তদন্তের আশ্বাস দেন। অভিযোগ, পঞ্চায়েত থেকে নবান্ন পর্যন্ত বহু জায়গায় অভিযোগ জানানোর পরেও ফার্মের নির্মাণ কাজ বন্ধ হয়নি। পরিবেশ ও স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন এলাকাবাসী। প্রশাসনের আশ্বাসে অবশেষে অবরোধ প্রত্যাহার করেন গ্রামবাসীরা।
আমাদের এই সামনে হ্যাচারি হচ্ছে, হ্যাচারি যাতে না হয়, তার জন্য আমাদের এই জনগণের আজ পথ অবরোধ, ঠিক আছে। আমাদের পঞ্চায়েত থেকে নবান্ন পর্যন্ত আমাদের অ্যাপ্লিকেশন দেওয়া আছে দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তা সত্ত্বেও প্রশাসন কোনো স্টেপ না নেওয়ার জন্য আমাদের এই আজকে আমাদের এই আন্দোলন, আমাদের এই পথ অবরোধ দীর্ঘদিন চলবে যতক্ষণ না এই আমাদের হ্যাচারি বন্ধ হচ্ছে। প্রথমে জানানোর পর বলেছিল যে হয়তো আমরা দেখছি কি করা যায়, তেইশ সাল পর্যন্ত, তেইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত এখন কোনো স্টেপ নেওয়া হয়নি।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.